দাঁড়াও, কি ব্যাপার, তুমি এখনো মন খারাপ করে রইছো?
মন খারাপ করবো না তো কি করবো? দেখো, তোমার আব্বা আমারে না জানাইয়া আমার বিয়া করে নিয়ে আইলা, তারা তো কিছু জানেও না। আমার দেখে কি তারা মাইনা নিব?
আরে এইসব নিয়ে তুমি চিন্তা করো না, আমার আব্বা মা খুব ভালো মানুষ, আমি যা চাই আমার তাই দেয়। আর তোমার পছন্দ করবো না, না পছন্দ করার কোনো কারণ আছে নাকি? আমি যদি বলি হয়তো একটু কষ্ট পাইতে পারি, এই জন্য তাদের না জানাই বিয়ে করছি। তোমার মাইনা নেবো না এমনটা চিন্তা করো না।
চিন্তার কথা কইতাছো, আসলে চিন্তা আইসা পড়ে। আমি তো গরিব ঘরের মাইয়া, আর যারা গরিবের মাইয়া তাগো অনেক চিন্তা হয়, কারণ তাগো কপালে কখনো সুখ থাকে না। তুমি তো এইভাবে হুট করে আমারে নিয়ে আসলা, এখন তোমার আব্বা আম্মা যদি না মাইনা নেয়, আমার যদি অপমান করে কথা কয়, আমার কিন্তু খুব কষ্ট লাগবে। দেখা যায় তোমাকে বাড়িতে আজকে আমার প্রথম দিন, ওইখানে যদি আমার অপমান করে কথা কয় তখন তো আমার খুব লজ্জা লাগবে। আর যদি তোমার আব্বা আম্মা রাগের বশে আমারে কয় তোমাকে বাড়ি থেকে চলে যাইতে, আমার যদি তাড়াই দেয় তাহলে কিন্তু আমি মইরেই যাবো।
চুপ করো, সবসময় বাজে কথা। আমি বললাম তো তারা মাইনা নিব। আর তাছাড়া তোমার মায়ের আমি কথা দিছি, তোমার আমি কোনোদিন কষ্ট রাখবো না। শত কিছুর পরেও তোমার সবসময় হাসি খুশি রাখবো। এত চিন্তা করো না তো, তুমি নিজেও চিন্তা করতেছো আর আমার বিরক্ত করতেছো। এবার হাসো, হাসলে তোমার অনেক ভালো লাগে। এই তো কত সুন্দর লাগতেছে, একদম পরীর মতো। এবার চলো, সবসময় হাসি খুশি থাকবা।
এই যে শোনো, তোমার আগে থেকে একটা কথা কয়ে রাখি, তোমার পোলায় আমাকে অমতে শহরে বিয়া করছে, বউ নিয়ে বাড়িতে আইতাছে, আবার বউর মুখ দেখা ড্যাং ড্যাং করে কিন্তু বউরে ঘরে তুলো না। একটা কথা কান খুলে শুনে রাখো, ওই বউ কিন্তু আমি মাইনা নেই নাই।
বাবা বাবা, তুমি আমারে কইতেছো এই কথা না? আমার সামনে তুমি চাপা মারতেছো ওই বউরে যেন আমি ঘরে তুলে না নেই। আমার তো সন্দেহ লাগতেছে। আমি এখান থেকে এক পা ফাঁকে গেলেই তুমি কবা বৌমা তোমার শাশুড়ি ভালো মানুষ না, আসো ঘরে উঠে আসো। শোনো, ওই একই কথা আমারও, পোলারে অনেক কষ্ট করে বড় করছি, শহরে লেখাপড়া শিখাইতে দিছি, হেই পোলা আমাকে না জানায় বিয়ে করে কার না কার মাইয়া বাড়ি উঠাই আনতেছে। আমি ওই বোর চেহারাও দেখবার চাই না।
কোত্থেকে কোন মাইয়া ধইরা আইনা বিয়া করাইবো আমরা মাইনা নিমু? হ্যাঁ, আমাকে বলা এত কিছু চিন্তা করছে, পোলারে কইও আমরা মা বাপ না মইরা গেছি, এখন থেকে ওই যারে বিয়ে করছে তার মায়েরে মা কই, বাপরে বাপ কই। কোত্থেকে কোন কি বংশের কোনো খবর নাই, কার মাইয়া কি সমাচার। শোনো, মাইনা নিতেও পারি একটা শর্তে, সেই শর্ত হইল ওই মাইয়ার বাবা যেন আমাগো সাথে ধনী থাকে, ওই মাইয়ার বংশ যেন আমাগো বংশের সাথে উচ্চ বংশীয় থাকে।
তুমি এই কথা কইতেছো, ওই মাইয়ারে জিগাইলে ওই মাইয়া যদি মিছা কথা কয় যে আমরা চৌধুরী বংশ বা আমরা খান বংশ, তাইলে কি মাইনে নিমু? আমি তো মাইনে নিমু না। দুই চোখ দিয়ে আগে দেখমু গো বাড়ি কয়তালা, কোন বংশের মাইয়া, তারপরে মাইনে নিমু। আমি কি তোমার মতন বোকা জুয়াইসা কইবো আর ওই কথাতেই আমি একেবারে গইলা যামু?
একদম ঠিক কথা কইছ। ওই মাইয়া তো মিছা কথা কইবার পারে, মুসির মাইয়া হইয়া কইবার পারে আমি ম্যাজিস্ট্রেটের মাইয়া, ওই সুযোগ দিব না। এই জায়গায় মাইয়াটা খাড়াইয়া থাকবো, ওর কাছ থেকে ঠিকানা নিয়ে আমরা দুইজনে ওকে বাড়ি যামু, সবার সাথে কথা কমু, ওদের পরিবেশ দেখুম, তারপরে যদি আমাকে ভালো মনে হয় তারপরে বউ ঘরে তুলমু, এর আগে না।
তাই যেন হয়, কথাটা মাথায় রাখো, ঠিক আছে? এখন বাইরে তো নাইছো, ভাত খাবা, ঘরে আসো।
আচ্ছা বারো,
ভয় পেতেছো কেন? এটাই আমাকে বাড়ি, তুমি চিন্তা করো না, আমি আব্বা আমার ডাক দিতেছি, আসলে তাকে সালাম করো। মা, আব্বা কই তোমরা?
কি হয়েছে এত চিল্লা চিল্লি করার কি আছে?
আব্বা,
আয় থাক থাক, এখনই সালাম কিসে?
বাবা, আমি তো ফোনে তোমাকে সব বললাম, তারপর তুমি এমন করতেছো কেন? ও বাড়ির বউ, তোমাদের সালাম করবো না?
হুম, ও তোমার কাছে এই বাড়ির বউ হইতে পারে, কিন্তু আমাগো কাছে এখনো ও এই বাড়ির বউ না।
বউ হিসাবে তখনই মাইনা নিমো যখন জানমো জোর বাপ কি করে, মা কি করে, বংশ পরিচয় কি, ওগো কয়টা বাড়ি আছে। জানার পরে যদি আমাকে মনে হয় যে না ঠিক আছে মাইনে নিয়ে যায়, আমার পোলার সাথে মানাইবো, তা হইলে মনে করো বউ হিসাবে মাইনা নিমো। তবে হ্যাঁ, আগে ঠিকানা দিব, আমরা যামু, যাই দেখে আসমো, তারপরে এই বউ ঘরে উঠামো, তার আগে না।
বাবা, ওর বাবা মারা গেছে, বাইচা নাই।
আয় তুই চুপ থাক, ওকালতি পছন্দ করি না। তোমার বাবা মারা যাইতেই পারে, কিন্তু ধন সম্পদ সবকিছু তোর কবরে নিয়ে যায় নাই। তুমি নিজেই তো কইতে পারো যে আমাকে 5টা বাড়ি আছে কি 10টা বাড়ি আছে, 4টা গাড়ি আছে, এই সেই আছে, ওইগুলো কইতে তো সমস্যা নাই। কও।
না, আমাগো 5টা 10টা এমনকি একটাও বাড়ি নাই। আমি হইছি কাজের বুয়ার মাইয়া।
কি বুয়ার মাইয়া? হায় হায়, এই দুঃখ আমি কোনে রাখি রে। এই না, তুই একটা বুয়ার মাইয়া বিয়ে করছস, বুয়ার মাইয়া বিয়ে করছস তুই।
হ আব্বা, ও বুয়ার মাইয়া। আমি যে হোস্টেলে থাকতাম সেই হোস্টেলে ওর মা রান্না করে, সেখান থেকে পরিচয়।
আর কোনো কিছু পাইলি না তুই না? শেষ পর্যন্ত একটা বুয়ার মাইয়ারে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আইছস। ওই তোর বাপে কোটিপতি, আমি এই যে তেনে তেনে কাপড় পরে খাই কি লেগে জানোস? সংসারের আয় উন্নতির জন্য, যাতে টাকা পয়সা বাইরে না যায়। তোরে বাইরে বিয়ে করাইয়া গাড়ি গাড়ি টাকাই না ঘর ভরমু। তুই এই মাইয়ারে এই মুহূর্তে বাড়ি থেকে বাইর কর, আমার প্রেশার উঠতাছে, বাইর কর।
দেখছো না, আমি তোমারে কইছিলাম না গরিবের মাইয়া গো কেউ কখনো মাইনে নেয় না, আর তোমার বাপ মাও আজকে আমার মাইনে নিব না। আমি বরং এই বাড়ি থেকে চলে যাই।
দাঁড়াও, কই যাবা? ওনারা মাইনা নিক আর না নিক, আমি বিয়ে করছি, আমি তো তোমার মাইনে নিছি, ওনাদের মানতে হইব না। আমি তোমার নিয়ে বাড়ি থেকে চলে যাবো।
আরে আমাকে ডর দেখাইলো, আমরা ডরাইলাম। যা যেইখানে ইচ্ছে সেইখানে যা। একজন হোস্টেলে রান্না করে তার মায়ের লগে পরিচয় হইলো, ওই হারামজাদা। ওই কলে কি জর্জ ব্যারিস্টার এই সমস্ত কোনো মাইয়া ছিল না যে জাগো বাবা হইলো জর্জ ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ডাক্তার, হ্যাঁ গো মায়ের লগে তো পরিচয় হয়েছে, বিয়া করলে তা করে করতি।
হয়েছে, থামো, আর কইতে হইব না। উর্মি ঠিকই কইছিল, আমারই ভুল যে তোমরা আমার অনেক বেশি ভালোবাসো, আমি বলছিলাম।
যা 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 এই বাড়ি থেকে। আমাগো সয় সম্পত্তি খাওয়া মই বুয়ার মাইয়া রে।
যাইতে দাও, যখন পেটে টান পড়বো না তখন ওর শাশুড়ি রান্না করবো আর ও প্লেট বাসন ধুইব।
তাই করবো, ঘরে আসো।